আসসালামু আলাইকুম নবম ও দশম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি তোমাদের রসায়ন বইয়ের পঞ্চম অধ্যায় রাসায়নিক বন্ধন এই অধ্যায়টি শুরু করতে যাচ্ছি। এই অধ্যায়ের শুরুতেই রয়েছে যোজ্যতা ইলেকট্রন। আমরা প্রথমে দেখব যোজ্যতা ইলেকট্রন কি। কোনো মৌলের ইলেকট্রন বিন্যাসে সর্বশেষ কক্ষপথে যে ইলেকট্রন বা ইলেকট্রন সমূহ থাকে তার সংখ্যাকে যোজ্যতা ইলেকট্রন সংখ্যা বলা হয়। অর্থাৎ তোমরা যখন কোনো মৌলের ইলেকট্রন বিন্যাস করবে তখন সেই মৌলের সর্বশেষ কক্ষপথে তোমরা যে কয়টি ইলেকট্রন দেখবে সেই ইলেকট্রন সংখ্যাটি হচ্ছে ওই মৌলের যোজ্যতা ইলেকট্রন সংখ্যা। যেমন তোমরা যদি কার্বনের ইলেকট্রন বিন্যাসের দিকে লক্ষ্য করো, এর প্রথম শক্তি স্তরে দুইটি ইলেকট্রন রয়েছে আর দ্বিতীয় শক্তি স্তর বা সর্বশেষ শক্তি স্তরে চারটি ইলেকট্রন রয়েছে, তাই কার্বনের যোজ্যতা ইলেকট্রন হচ্ছে চার। তারপর যদি আমরা নাইট্রোজেনের ইলেকট্রন বিন্যাসের দিকে লক্ষ্য করি, এর প্রথম শক্তি স্তরে দুইটি ইলেকট্রন রয়েছে আর দ্বিতীয় শক্তি স্তর বা সর্বশেষ শক্তি স্তরে পাঁচটি ইলেকট্রন রয়েছে, তাই নাইট্রোজেনের যোজ্যতা ইলেকট্রন সংখ্যা হবে পাঁচ। তারপর যদি আমরা অক্সিজেনের ইলেকট্রন বিন্যাসের দিকে লক্ষ্য করি, এর প্রথম শক্তি স্তরে দুইটি ইলেকট্রন রয়েছে আর দ্বিতীয় শক্তি স্তর বা সর্বশেষ শক্তি স্তরে ছয়টি ইলেকট্রন রয়েছে, তাই অক্সিজেনের যোজ্যতা ইলেকট্রন হচ্ছে ছয়। অনুরূপভাবে যদি আমরা নাইট্রোজেনের ইলেকট্রন বিন্যাসের দিকে লক্ষ্য করি, তাহলে আমরা দেখতে পাচ্ছি এর প্রথম শক্তি স্তর বা কে কক্ষপথে দুইটি ইলেকট্রন রয়েছে আর দ্বিতীয় শক্তি স্তর বা এল কক্ষপথে পাঁচটি ইলেকট্রন রয়েছে। যেহেতু নাইট্রোজেনের দ্বিতীয় শক্তি স্তরটি হচ্ছে তার সর্বশেষ শক্তি স্তর, তাই এর যোজ্যতা ইলেকট্রন সংখ্যা হবে পাঁচ। একইভাবে আমরা ফ্লোরিনের ইলেকট্রন বিন্যাসের দিকে যদি লক্ষ্য করি, তাহলে এর প্রথম শক্তি স্তরে দুইটি ইলেকট্রন রয়েছে, দ্বিতীয় শক্তি স্তর বা সর্বশেষ শক্তি স্তরে সাতটি ইলেকট্রন রয়েছে। যেহেতু সর্বশেষ শক্তি স্তরে সাতটি ইলেকট্রন রয়েছে, তাই ফ্লোরিনের যোজ্যতা ইলেকট্রন সংখ্যা হবে সাত। তারপর আমরা যদি ফসফরাসের ইলেকট্রন বিন্যাসের দিকে লক্ষ্য করি, এর প্রথম শক্তি স্তরে দুইটি ইলেকট্রন রয়েছে, দ্বিতীয় শক্তি স্তরে আটটি ইলেকট্রন রয়েছে আর তৃতীয় শক্তি স্তরে পাঁচটি ইলেকট্রন রয়েছে। যেহেতু ফসফরাসের তৃতীয় শক্তি স্তরটি হচ্ছে তার সর্বশেষ শক্তি স্তর, তাই এর যোজ্যতা ইলেকট্রন সংখ্যা হবে পাঁচ। তারপর যদি আমরা ক্লোরিনের ইলেকট্রন বিন্যাসের দিকে লক্ষ্য করি, তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি প্রথম শক্তি স্তরে দুইটি, দ্বিতীয় শক্তি স্তরে আটটি এবং তৃতীয় বা সর্বশেষ শক্তি স্তরে সাতটি ইলেকট্রন রয়েছে, তাই ক্লোরিনের যোজ্যতা ইলেকট্রন সংখ্যা হবে সাত। তারপর যদি আমরা ক্যালসিয়ামের ইলেকট্রন বিন্যাসের দিকে লক্ষ্য করি, এর প্রথম শক্তি স্তরে দুইটি ইলেকট্রন রয়েছে, দ্বিতীয় শক্তি স্তরে আটটি, তৃতীয় শক্তি স্তরে আটটি এবং চতুর্থ শক্তি স্তর বা সর্বশেষ শক্তি স্তরে দুইটি ইলেকট্রন রয়েছে। যেহেতু ক্যালসিয়ামের সর্বশেষ শক্তি স্তরে দুইটি ইলেকট্রন রয়েছে, তাই ক্যালসিয়ামের যোজ্যতা ইলেকট্রন সংখ্যা হবে দুই।
এখন আমরা তোমাদের বইয়ের যে একক কাজটি রয়েছে সেটি সমাধান করব। এখানে বলা হয়েছে ফ্লোরিন, ফসফরাস, ক্লোরিন এবং ক্যালসিয়ামের যোজ্যতা ইলেকট্রনের সংখ্যা বের করো। আমাদের প্রথমে রয়েছে ফ্লোরিন। আমরা জানি ফ্লোরিনের পারমাণবিক সংখ্যা হচ্ছে নয়। আমরা যদি এর ইলেকট্রন বিন্যাস করি তাহলে আমাদের প্রথম শক্তি স্তরে আমরা জানি দুইটি ইলেকট্রন বসতে পারে, আর দ্বিতীয় শক্তি স্তরে তার বাকি রইল ষাটটি ইলেকট্রন। যেহেতু ফ্লোরিনের সর্বশেষ শক্তি স্তরে ষাটটি ইলেকট্রন রয়েছে, তাই আমরা বলতে পারি ফ্লোরিনের যোজ্যতা ইলেকট্রন সংখ্যা হচ্ছে সাত। তারপর যদি আমরা ফসফরাসের ইলেকট্রন বিন্যাস করি, আমরা জানি ফসফরাসের পারমাণবিক সংখ্যা হচ্ছে পনেরো। আমরা এর ইলেকট্রন বিন্যাস করলে প্রথম শক্তি স্তরে আমরা দুইটি ইলেকট্রন দেব, আর আমরা জানি দ্বিতীয় শক্তি স্তরে আটটি ইলেকট্রন বসতে পারে, তাহলে আমাদের বাকি থাকবে পাঁচটি ইলেকট্রন। তো আমরা তৃতীয় শক্তি স্তরে পাঁচটি ইলেকট্রন দেব, অর্থাৎ ফসফরাসের সর্বশেষ শক্তি স্তরে যেহেতু পাঁচটি ইলেকট্রন রয়েছে, সুতরাং ফসফরাসের যোজ্যতা ইলেকট্রন হচ্ছে পাঁচ। তারপর যদি আমরা ক্লোরিনের ইলেকট্রন বিন্যাসের দিকে লক্ষ্য করি, আমরা জানি ক্লোরিনের পারমাণবিক সংখ্যা হচ্ছে সতেরো। এর ইলেকট্রন বিন্যাসের ক্ষেত্রে প্রথম শক্তি স্তরে আমরা দুইটি ইলেকট্রন দেব, দ্বিতীয় শক্তি স্তরে আমরা আটটি ইলেকট্রন দেব, আর আমাদের বাকি রয়েছে সাতটি ইলেকট্রন। তাই আমরা তৃতীয় শক্তি স্তরে সাতটি ইলেকট্রন দেব। যেহেতু তৃতীয় শক্তি স্তর বা সর্বশেষ শক্তি স্তরে সাতটি ইলেকট্রন রয়েছে, তাই ক্লোরিনের যোজ্যতা ইলেকট্রন সংখ্যা হচ্ছে সাত। তারপর যদি আমরা ক্যালসিয়ামের ইলেকট্রন বিন্যাসের দিকে লক্ষ্য করি, আমরা জানি ক্যালসিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে বিশ, আর আমরা জানি প্রথম শক্তি স্তরে দুইটি ইলেকট্রন বসতে পারে, তাই আমরা এখানে দুইটি ইলেকট্রন দেব। আর দ্বিতীয় শক্তি স্তরে আটটি ইলেকট্রন বসতে পারে, তাই আটটি ইলেকট্রন দেব। আর তৃতীয় শক্তি স্তরে আঠারোটি ইলেকট্রন বসতে পারে, কিন্তু ক্যালসিয়ামের থ্রি এস এবং ফোর ডি অরবিটালের শক্তির তারতম্যের কারণে তৃতীয় শক্তি স্তরে এখানে আটটি ইলেকট্রন বসবে আর বাকি থাকবে দুইটি ইলেকট্রন, তাই চতুর্থ শক্তি স্তরে দুইটি ইলেকট্রন বসবে। যেহেতু ক্যালসিয়ামের যোজ্যতা স্তরে বা সর্বশেষ শক্তি স্তরে দুইটি ইলেকট্রন রয়েছে, তাই আমরা বলতে পারি ক্যালসিয়ামের যোজ্যতা ইলেকট্রন সংখ্যা হচ্ছে দুই। আশা করছি তোমরা যোজ্যতা ইলেকট্রনের কনসেপ্টটি খুব সহজে বুঝতে পেরেছ। তাহলে ভিডিওটি এ পর্যন্তই, সকলকে অসংখ্য ধন্যবাদ।